তরুণদের মধ্যে হার্ট অ্যাটাক বাড়ছে। হার্ট অ্যাটাকের ঝুঁকি কমানোর গবেষণায় প্রমাণিত সাতটি উপায়। এক, ধূমপান বন্ধ করুন। তামাকের ধোঁয়ায় থাকা ক্ষতিকর রাসায়নিক পদার্থ হৃৎপিণ্ড ও রক্তনালীর কার্যকারিতা নষ্ট করে দেয়। এটি অ্যাথেরোস্ক্লেরোসিস বাড়ায়, যা সরাসরি হার্ট অ্যাটাকের ঝুঁকি তৈরি করে। দুই, অন্যের ধূমপানের ধোঁয়াও এড়িয়ে চলুন। প্যাসিভ স্মোকিং বা অন্যের ধোঁয়ার সংস্পর্শেও হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেড়ে যায়। তিন, কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখুন। বিশেষ করে এলডিএল বেড়ে গেলে ধমনীতে ব্লক তৈরি হতে পারে। ডাক্তারের পরামর্শ নিয়ে খাদ্যাভ্যাস ও প্রয়োজনীয় ওষুধে তা নিয়ন্ত্রণ করুন। চার, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখুন। উচ্চ রক্তচাপ হৃৎপিণ্ডের গঠন পরিবর্তন করে এবং কার্যকারিতা কমিয়ে দেয়। স্বাস্থ্যকর খাবার, ব্যায়াম ও প্রয়োজনে ওষুধে এটি নিয়ন্ত্রণ রাখা জরুরি। পাঁচ, মানসিক চাপ কমান। গবেষণায় দেখা গেছে দীর্ঘ সময় ধরে মানসিক চাপ হৃদরোগের অন্যতম কারণ। রিল্যাক্সেশন, মেডিটেশন ও সময়মতো বিশ্রাম অত্যন্ত জরুরি। ছয়, নিয়মিত শরীর চর্চা করুন। সিডিসি অনুযায়ী প্রাপ্তবয়স্কদের সপ্তাহে কমপক্ষে একশো পঞ্চাশ মিনিট মাঝারি মাত্রার ব্যায়াম করা উচিত। সাত, ওজন নিয়ন্ত্রণে রাখুন। গবেষণায় দেখা গেছে কোমরের পরিমাপ বেশি হলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়। তাই সুস্থ ওজন বজায় রাখার চেষ্টা করুন। একটু খেয়াল রাখলেই হয়তো একটি তরতাজা প্রাণ আমাদের মাঝে বেঁচে থাকবে। স্বাস্থ্যকর জীবনযাপন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।